চৌধুরী বাড়িতে ঢুকেই পরমার সামনেই সুদীপার ভাত কাপড়ের দায়িত্ব নিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। সুদীপার বাবার কথা রাখতে আর নিজের দাদার কথা ভেবে সুদীপাকে বিয়ে করে নিল আদিত্য। পরমার সামনেই সুদীপার স্মৃতিতে সিঁদুর পরালো আদিত্য। এদিকে পরমা তো এই সবটা দেখে পুরো ভেঙে পড়ে। পরমা বিশ্বাসই করতে পারে না যে আদিত্য তাকে এভাবে রেখে আরেকজনকে বিয়ে করে নিল। এদিকে আদিত্য তো মনে মনে এটাই ভাবে যে এবার হয়তো পরমা সবটা ভুলে এগিয়ে যাবে, পরমা আর হয়তো আদিত্যর কথা ভাববে না। কিন্তু পরমা তা করলো না। পরমা পরেক্ষণে আদিত্যকে আবারও ধরে আর বলে, আদিত্য তুমি আমাকে এভাবে ছেড়ে দিতে পারো না, এভাবে সবটা শেষ হতে পারে না, আমি এটা কোনোভাবেই মানব না। অন্যদিকে আদিত্য বলে, আমার তো বিয়ে হয়েই গেছে, আমি সুদীপার দায়িত্ব নিয়েছি, ওর সব দায়িত্ব আমার, তাই ওর ভালো রাখার দায়িত্বটাও আমারই, আর ওর জন্য আমি এখন সবটাই করতে পারি। এরপরে আদিত্য সুদীপাকে নিয়ে নিজের বাড়িতে যায়। চৌধুরী বাড়িতে যাওয়ার পরেই আদিত্য সকলের সামনেই সুদীপার ভাত কাপড়ের দায়িত্ব নেয়। এদিকে পরমা তো এভাবে সুদীপা আর আদিত্যকে একসাথে দেখে কোনোভাবেই মানতে পারে না যে আদিত্য এভাবে তাকে দূরে সরিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এবার যদি সত্যিই চৌধুরী বাড়িতে ঢুকে আদিত্য পরমার সামনে এভাবে সুদীপার ভাত কাপড়ের দায়িত্ব নেয়, সুদীপাকে কাছে টেনে নেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।